হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। শীতের সকাল বলে কথা, বাসায় বাবু থাকলে বা বৃদ্ধ মানুষ থাকলে একদম কিন্তু বারান্দাতে বসিয়ে দেওয়া যায়। সকালে রোদ পোহাবে, সেই সাথে খেলাধুলা করলো কিংবা বই পড়লো। এই যেমন ইপসি এক গাদা খেলনা নিয়ে বসেছে, আরও দুই বালতি আছে ওর পিছন দিকে, তো এগুলো নিয়ে সে খেলে। আর আমি এই ফাঁকে ওকে সকালের খাবারটা খাইয়ে দিই, তারপর ওর সাথেই বসে এখানে টুকটুক করে একটু খেলি, অথবা আমি একটু আমার মতো মোবাইল দেখি। যাই হোক, ওর কাছেই থাকি, রোদে বসে থাকি। আমি সকালের খাবারটা এই বারান্দাতে বসে রোদে বসেই খাই। এই এই শীতের এই কয়টা দিন তো আর একটা মাস বা দেড় মাস এরকম শীতে বারান্দাতে বসা হবে। ইপসিতা খেলার ছলে ছলে যে কত রান্না শিখে গেছে, অনেক কিছু রান্না বান্না করে আমাকে খাওয়ায়। এখন যেমন পিঠা বানিয়েছে, সাজে পিঠা বানিয়ে পিঠা দিচ্ছে মাকে, সেই সাথে কিন্তু সকালে গরম গরম চাও দিয়েছে। খেলনা আর কি মিথামিথি। পাশে তার ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, ওভেন আছে, সব কিছুই আছে। এগুলো দিয়ে খেলছে, রান্না করছে। আমি এটা উপভোগ করি। ও তো আসলে একা থাকে, ওকে সময় না দিলে ওরও আসলে এরকম একা একা খেলতে ভালো লাগবে না। যার জন্য আমি চাই যে ওর সাথে একটু খেলা শেখানো, খেলুক, ওরা কীভাবে রান্নাবাড়ি খেলে বা কীভাবে আমরা পুতুল পুতুল খেলতাম, এগুলোকে না শেখালে আসলে একা একা কীভাবে শিখবে? ওরা তো সব কিছুই এখন নতুন নতুন শিখছে। তো ইপসি হলো খেলাধুলা করছিল, আর আমি এদিকে একটু বাসার টুকটাক কাজও করছিলাম। সকালে খাওয়া দাওয়া তো সবার কমপ্লিট। এর মধ্যে না কলিং বেল, আমি বললাম কে আসলো এই সময়টা? গেট খুলে দেখি রাহি মামুনি। আর ইপসি তো বেজায় খুশি রাহিকে পেয়ে, দুজন তো পুরা খুশিতে আত্মহারা। দিদি ওকে কিছু সময়ের জন্য রেখে গেল, ওর স্কুল দেখতে এসেছিল, এই অরিশকে আনতে যাচ্ছে, ছেলেকে আনতে যাচ্ছে, তো মেয়েকে আমাদের কাছে কিছু সময়ের জন্য রেখে গেল। তো এদিকে দুজনকে তাড়াতাড়ি স্নান করিয়ে নিলাম, স্নান করে দুজনকে খাওয়াবো। তো দুজনকে দেখলাম যে কি ভাব ভালোবাসা, একজন আরেকজনের গলা ধরে ঝুলে আছে। তো বললাম এরকমই ভালোবাসা থাকতে থাকতে দুজন তাড়াতাড়ি খেয়ে নাও, তারপর খেলাধুলা শুরু হলেই কাড়াকাড়ি শুরু হয়ে যাবে। তো দুজনকে সুন্দর করে শিং মাছ দিয়ে আজকে ভালো করে ভাত মেখে দুজনকে একসাথে নিয়ে বসালাম। আর ইপসি যেটা করে মুখে নিয়ে বসে থাকে, অনেক সময় লাগে, কিন্তু রাহি থাকলে দুজন একসাথে একটু আমার সময়টা বেঁচে যায় আর কি, অনেকটা সময় খাওয়ার পেছনে। ওরা হলো এখন কিন্তু ডাক্তার ডাক্তার খেলছে, আর এই ফাঁকে আমি ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। ওরা খেলার ছলে ছলে কখন যে খেয়ে নিয়েছে বুঝতে পারিনি। অল্প সময়ের জন্য ছিল রাহি, কিন্তু ইপসি আর রাহি দুজনই খুব মজা করে, মানে ওরা যেটুক সময় একসাথে থাকে খেলাধুলা করে খুব আনন্দ করে। যাওয়ার সময় তাদের বেজায় মন খারাপ, কান্না। রাহি তো কাঁদতে কাঁদতে, এই যে দিদি তো অনেক কষ্টকে জোর করে নিয়ে গেল, কান্না কাটি মেয়ে, আর এদিকে আমার মেয়ে কান্না।
আছে একজন বুট হয়ে মুখ ফুলিয়ে কান্না করছে, নিয়ে আসতে পারছি না। রাহি দিদির কাছে আবার যাব আমরা, রাহি দিদিকে আবার নিয়ে আসবো। কান্না করতে হয় না মা। তুমি কি রাহি দিদির কাছে যাবে?
ওর মতন থাক, ওর মতন থাকতে দাও।
কান্না কর না বাবা, তুমি রাহি দিদির কাছে যাবে? কান্না কর না, রাহি দিদির কাছে যাবে? চলো আমরা যাব।
আমরা যাবো তো, আবার যাবো তো, বিকালে যাবো তো। আমরা যাবো না, বিকালে যাবো তো রায় দিদির বাসায়। এখনই এখন রায় দিদি যে ঘুমাবে মার কাছে, যে চলে আসবে, আবার রাহি দিদি আসবে, আবার আসবে রাহি দিদি, আবার
ও আমার কাছে ঘুমাবে।
তোমার কাছে ঘুমাবে। আচ্ছা আন্টিকে আবার বলবো তোমার কাছে ঘুম পাড়ানোর জন্য রেখে যেতে। রাহি দিদি গেছে, ওর মনটা খারাপ, ওর জন্য একটু স্ট্রবেরি কেক বানিয়েছি, ওই জন্যই তো ভ্যানিলা। কাটো, পছন্দ হয়নি? আমার সাথে কাটো, চকলেট সিরাপ দিব একটু পরে। এরপরে আবার একটা রাহি দিদি আসলে বানিয়ে দেবো, দুজন মিলে কাটবে। হ্যাঁ,
হাত ধরো আমায়।
ওরে বাবা, হাত ধরো আমার, আপনাকে হাত ধরতে বলছে।
হুম। Happy birthday.
আজকে মন আজকে একটু বেকিং পাউডারটা বেশি হয়ে গেছে মনে হচ্ছে, ফুলে নাই।
বাস।
সন্ধ্যার জন্য স্ট্রবেরি ম্যাশ করে তো একটা কেক বানিয়ে দিলাম। সেটা খেতে খেতে আবার দেখলো যে কলা দেখে বলছে মা কলার বড়া খাবো। অনেকদিন কলার বড়া বানানো হয় না, তো ওর জন্য ছোট ছোট করে কলার বড়া বানাচ্ছিলাম। ইপসি আবার কি করলো, টুক করে আমার জন্য একটা টুল নিয়ে এসেছে। মা তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করছো তো কষ্ট হচ্ছে, তুমি এক টুলে বসো। তো আমি কিন্তু এখন টুলে বসে আছি। আমি কোনোদিন এরকম টুলে বসে রান্না করিনি, মেয়ে শখ করে এনে দিয়েছে, জোর করে বসালো। তো বসে বসে এখন এই যে একদিকে বড়া ভাজছি, আরেকদিকে হলো ইপসিকে একটু একটু করে, গরম তো মাত্রই তেল থেকে নামালাম, ইপসিকে একটু খাইয়ে দিচ্ছি। ও একটু ফ্রাই জিনিস পছন্দ করে, কলার বড়া কবে যেন একদিন ওর ভালো লেগেছিলো সেটার জন্যই বলে। অল্প করেই বানালাম, দুইটা কলা দিয়েই অল্প করে কলার বড়া। আর ইপসির খুব পছন্দ হয়েছে, আমাকে আদর করছে, খুশি হয়ে যাচ্ছে। মানে ও যেটা চায় ওই পছন্দ মতো পেলে যে কি খুশি হয়ে যায়। আর আমার এগুলো না দেখতে খুব ভালো লাগে, ছোটো বাচ্চারা মানে অল্প অল্প বিষয় নিয়ে যে এত আনন্দ পায়। আমি ওকে দেখি আর ওর মাঝে মনে হয় আমার নিজেকে খুঁজে পাই। আমারও খুব অল্প অল্প শখ, ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ হলে না এত আনন্দ লাগে, খুব খুশি হয়ে যায়। আমার চাহিদাগুলো, ইচ্ছেগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ না, খুব ছোট, অল্পের ভিতরে আমি অনেক খুশি হয়ে যাই। আর এই অল্পের ভিতর খুশি হতে পারলে কিন্তু জীবনে অনেকটা সুখী থাকা যায়। আমি মেয়েকেও চাই সেটাই শিখুক।